মোবাইলের স্টোরেজ দশ জিবি পর্যন্ত ফাঁকা করে ফেলতে পারবেন যদি কয়েকটি কাজ করেন। দেখুন, যখন আপনার মোবাইলে স্টোরেজ ফুল হয়ে যায়, আপনারা ফটো ভিডিও যা আছে সব কিছু আপনারা ডিলিট করে ফেলেন, কিন্তু তারপরেও দেখা যায় যে আপনাদের মেমোরি খালি হয় না। এর কারণ হচ্ছে আপনারা যেগুলো ফটো ভিডিও ডিলিট করে ফেলেন সেগুলো স্থায়ীভাবে ডিলিট হয় না, রিসাইকেল বিনে থেকে যায়। এক্ষেত্রে দেখা যায় যে আপনারা ফটো ভিডিও ডিলিট করার পরেও কিন্তু আপনাদের স্টোরেজ ফাঁকা হয় না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা খুব সহজে আপনাদের ফোনের স্টোরেজ দশ জিবি পর্যন্ত ফাঁকা করে ফেলবেন। তাই আপনার ফোনের স্টোরেজ ফাঁকা করার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনার ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। ফোনের সেটিংস ওপেন করার পর এখান থেকে আপনারা ডিভাইস লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। ফোনের সেটিংসে সার্চ বার ওপেন করার পরে যখন এখান থেকে আপনারা ডিভাইস লিখে সার্চ করবেন, এখান থেকে আপনারা দেখতে পাবেন ডিভাইস কেয়ার নামের একটি অপশান চলে আসবে। আপনি এখন এখান থেকে ডিভাইস কেয়ার এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে আপনার ডিভাইস কেয়ার এই অপশান ওপেন করবেন, এখান থেকে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা স্টোরেজ অপশান পাবেন। আপনি জাস্ট এখান থেকে স্টোরেজ এই অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে স্টোরেজ এই অপশানের উপর ক্লিক করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা লক্ষ্য করলে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তার মধ্যে এখান থেকে আপনাদের নিচে সবার নিচে চলে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন লার্জ ফাইল। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে লার্জ ফাইল এই অপশানটি ওপেন করবেন। লার্জ ফাইল এই অপশান যখন এখান থেকে আপনারা ওপেন করবেন, এখান থেকে আপনার ফোনের যত ভিডিও যেগুলো আছে, যেগুলো ফাইল সবচেয়ে বড়, বেশি এমবি, বেশি জায়গা দখল করে আছে, সেগুলো এখান থেকে দেখাবে। এর মধ্যে থেকে যেগুলো আপনার অপ্রয়োজনীয়, আপনার প্রয়োজন নেই, আপনি ব্যবহার করতে করেন না, সেগুলো আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি ডিলিট করবেন। ডিলিট করার জন্য এখান থেকে টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে ডিলিট এই অপশানের উপর ক্লিক করবেন। ডিলিট এই অপশানের উপর ক্লিক করলে এখান থেকে আবারও ডিলিট অপশান চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে আবারও এই ডিলিট অপশানের উপর ক্লিক করবেন। তাহলে দেখবেন যে এখান থেকে এটা ডিলিট হয়ে যাবে, যে লার্জ ফাইল আছে। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ডুপ্লিকেট ফাইল। দেখুন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার একটা ফটো বা ভিডিও আছে, দেখা যাচ্ছে যে অটোমেটিক সেটা ডুপ্লিকেট হয়ে আছে, মানে একটা ফটো একটা ভিডিও ডবল ডবল হয়ে আছে। আর যখনই ডবল ডবল হয়ে থাকবে, দেখবেন যে আপনার ফোনের মেমোরি কিন্তু খুব তাড়াতাড়ি ফুল হয়ে যাবে, আপনার স্টোরেজ ফুল হয়ে থাকবে। সেজন্য এখান থেকে আপনারা যে কাজটি করবেন, যে ডুপ্লিকেট যে ফটো বা ভিডিও আছে সেগুলো এখান থেকে আপনারা টিক চিহ্ন দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা ডিলিট বাটন দেখতে পাবেন। এখান থেকে এই ডিলিট বাটনের উপর নিচের থেকে ডিলিট বাটনের উপর ক্লিক করবেন। তাহলে এখান থেকে যে ডুপ্লিকেট ফাইল যেগুলো আছে, অর্থাৎ ডুপ্লিকেট ফটো ভিডিও যেগুলো আছে, সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে আর আপনাদের মেমোরি কিন্তু ফাঁকা হয়ে যাবে। তারপরে এখান থেকে ডুপ্লিকেট ফাইল ডিলিট করা হয়ে গেলে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখান দেখতে পাবেন আনইউজ অ্যাপ, অর্থাৎ যেগুলো অ্যাপ্লিকেশন আপনাদের প্রয়োজনে আসে না, আপনি ব্যবহার করেন না, সেগুলো অ্যাপ এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করলে যেগুলো অ্যাপ আপনি ব্যবহার করেন না সেগুলো কিন্তু চলে আসবে। এখন এখান থেকে যে অ্যাপটি আপনি এখান থেকে ডিলিট করে দিতে যাচ্ছেন, অর্থাৎ আনইনস্টল করে দিতে চাচ্ছেন, যেটা আপনার প্রয়োজন হয় না, সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আনইনস্টল বাটন আছে, এখান থেকে আনইনস্টল বাটনের উপর ক্লিক করবেন।
তাহলে যে অ্যাপটি আপনি ব্যবহার করেন না সেই অ্যাপটি আনইনস্টল হয়ে যাবে এবং আপনার মেমোরি এবং স্টোরেজ ফাইল ফাঁকা হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করার পর এখান থেকে রিসাইকেল বিন এই অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে রিসাইকেল বিন এই অপশানটি ওপেন করবেন। এখানে যে ফাইলগুলো থাকে দেখেন আপনারা ডিলিট করে ফেলেছেন, আপনার সেই ফটো বা ভিডিওগুলো স্থায়ীভাবে ডিলিট হয়নি, এই রিসাইকেল বিনে কিন্তু এখানে রয়ে গেছে। তাই আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাকে রিসাইকেল বিন থেকে ডিলিট করতে হবে। আর যখনই আপনি এখান থেকে রিসাইকেল বিন থেকে ডিলিট করে দেবেন স্থায়ীভাবে ডিলিট হয়ে যাবে। এক্ষেত্রে আপনার যে যে মেমোরি বা ফোন যেটাই আছে, যে স্টোরেজ খালি খালি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে। তার সেজন্য এখান থেকে সবগুলো টিক মার্ক দেওয়ার পর এখানে ডিলিট বাটনে ক্লিক করার পর এখান থেকে ডিলিট করে দেবেন। দেখবেন যে আপনাদের স্টোরেজ দশ জিবি পর্যন্ত আপনি চাইলে এখানে ফাঁকা করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটিতে কিছু শিখে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।